না না, আমি আপনাদের খুঁজছি না, আমি যাকে খুঁজছি সে ওই যে কাঁথির শান্তিকুঞ্জের মেজো খোকা, পাগলা খ্যাপা অসভ্যটার নাম শুভেন্দু, সুকান্ত আর শমীক ভট্টাচার্যদের। কেন খুঁজছি তা নিশ্চয়ই এতক্ষণে আপনারা অবগত হয়ে গেছেন যে কেন তাদের খোঁজাখুঁজি হচ্ছে। আজ সুপ্রিম থাপ্পড়টা তাদের গালে বেশ সজোরে পড়েছে এবং সেটা বাংলা তথা সারা ভারতবর্ষে আওয়াজটা পাওয়া গেছে। আজ এই মহামান্য আদালত এই দলদাস নির্বাচন কমিশনের মুখোশটা না টেনে হিঁচড়ে খুলে ফেলে দিয়েছে। এই এসআইআর এর নামে এই দীর্ঘমেয়াদী প্রসেস শুধুমাত্র বাংলাকে গ্রাস করার জন্যে যেটা 2 মাসে করে মানুষকে হয়রানি করেছে, যেভাবে বৈধ ভোটার নাম বাদ দিয়েছে, শুধুমাত্র ভোট বৈতরণী পার করার জন্যে যেভাবে ভোট লুটের চেষ্টা করেছে, এই সুপ্রিম কোর্টের নির্দেশে এই সুপ্রিম কোর্ট এই দলদাসদের থামিয়ে দিয়েছে। এইভাবে আমাদের জনগণ মন অধিনায়ক ও অধিনায়িকা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই, যে আন্দোলন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রমাণ সমেত যে হোয়াটসঅ্যাপ চ্যাট যেভাবে প্রকাশ করেছেন, যেভাবে সত্যটা মানুষের সামনে তুলে ধরেছে, তা একটা ইতিহাসের ঝড় তুলে দিয়েছে। এবং কার্যত সেই রায়েরকে মান্যতা দিয়ে, সেই প্রশ্নকে মান্যতা দিয়ে আজ মহামান্য সুপ্রিম কোর্টকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালকে মান্যতা দিয়ে এক ঐতিহাসিক রায় দান করেছেন যে এসআইআরের সমস্ত প্রক্রিয়া, সমস্ত ডকুমেন্টস জুডিশিয়াল অফিসারদের আন্ডারে দেখরেখ হবে। কোনো মাইক্রো অবজারভার, কোনো স্পেশাল অবজার্ভারদের কোনো কাজ এখানে থাকবে না। ধন্যবাদ মহামান্য আদালতকে, বাংলার মানুষের তরফ থেকে তাকে নতমস্তকে প্রণাম। এই জয় শুধুমাত্র সত্যের জয়, এ জয় শুধুমাত্র মমতার জয়, এ জয় শুধুমাত্র মানুষের জয়। এই জয় প্রতিটি মানুষের চোখের জলের হয়রানির জয়।
শেষে বলবো, যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি। আরেকটি কবিতা আমার ভীষণ ভালো লেগেছে কোনো একজনের, এটা আমার নিজের লেখা নয়, তবুও বলবো। জিতবে বিশ্বাস, হারবে বিশ্বাসঘাতকতা। জিতবে বিশ্বাস, হারবে বিশ্বাসঘাতকতা। বাংলার মানুষ দেবে জবাব, জনস্রোতের নাম মমতা, মমতা, মমতা। জয় বাংলা।